নমস্কার বন্ধুরা, বর্ষা মানেই ঝমঝমিয়ে বৃষ্টি। হাঁসফাঁস গরম কাটিয়ে ইতিমধ্যেই বর্ষা ঢুকে পড়েছে দক্ষিণবঙ্গে, অন্তত খাতায় কলমে তো তেমনটাই। তবে আবহাওয়া দেখে তা বোঝার উপায় নেই। রোজই আকাশে মেঘের আনাগোনা হচ্ছে, তবে বৃষ্টি গায়েব, ফলে গুমোট গরম কিছুতেই কাটছে না। শহর কলকাতাতেও দেখা যাচ্ছে একই চিত্র। বর্ষা এলেও কোথায় বৃষ্টি, মোটের ওপর কার্যত খটখটে দক্ষিণবঙ্গ। হালকা বৃষ্টি হলেও তাতে চিরে ভিজছে না। আজও সেরকম বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে আগামীকাল থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে, এমনটাই আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করছে, কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিও হচ্ছে। তবে বর্ষাকালের সেই চিরাচরিত ঝেপে বৃষ্টি এখনও হয়নি, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি এখনও বজায় রয়েছে। আগামীকাল কি সেই গরম কাটিয়ে একটু বৃষ্টির মুখ দেখবে কলকাতাবাসী? আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে ঢুকে পড়েছে মৌসুমী বায়ু, পাশাপাশি এবার গতিও পেয়েছে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত প্রবেশ করছে বর্ষা। আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি এখনই হবে না। দক্ষিণবঙ্গের সর্বত্র এখনও বর্ষা ঢোকেনি, যেখানে ঢুকেছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি হবে না কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে। আগামীকাল অর্থাৎ বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রপাতের সম্ভাবনা বাড়বে। ওদিকে আজ রাতের দিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া এই সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, জারি করা হয়েছে সতর্কতা। উত্তরে বৃষ্টি চলছেই। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও দার্জিলিং জেলার দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, জারি করা হয়েছে কমলা সতর্কতা। কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, হলুদ সতর্কতাও রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার একই পরিস্থিতি থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ পঁচিশে জুন রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে দেখে নেবো আগামীকাল ছাব্বিশে জুন বুধবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ কলকাতা ও উত্তরবঙ্গ মিলিয়ে গোটা বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্টার লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বহরমপুর, ভুবনেশ্বর, সেই সঙ্গে বালেশ্বর, জলেশ্বর, কাপ্তিপদা, উড়িষ্যার রাউরকেলা, কোবলাতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি এই অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, প্রসেনগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাত হবে না এবং কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সিউড়ি, সাঁইথিয়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, নলহাটি, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর, অমরপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দুই দিনাজপুরে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাছাড়া উত্তরবঙ্গের কার্শিয়াং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলোতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত সর্বত্রই বিরাজমান থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বঙ্গাসী, বকো, গোয়ালপাড়া, শিলং, শিলাহার, শিলচর, মদন, কিষানগঞ্জ, লকাই, মৌলভীবাজার, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লোহাগাড়া, খুলনা এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু কলকাতার সাইডে বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। একই রকমভাবে উড়িষ্যার বাদাম পাহাড়, বেনতাই, কাপ্তিপদা, বালেশ্বর, জলেশ্বর, বহরমপুর এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া দীঘা, কোনতাই, মন্দারমণি, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, গোয়াসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শ্রীরামপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, কোতলপুর, চন্দ্রকোনা, গোয়ালটার এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, রাঁচি, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, তারপর হরিহরপাড়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের ধুলিয়াং, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, দিকে কিষানগঞ্জ, ইসলামপুর, দুই দিনাজপুরে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া হিমালয় সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া আগামীকাল বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, মেহেরপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, রাজশাহী, সিংড়া, ময়মনসিংহ, তারপর আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, তারপর আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, মদন, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া, শ্যামনগর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামী সাতাশে জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আগামী সাতাশে জুন বৃহস্পতিবার কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া সমস্ত জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে সাতাশে জুন। তো আমরা যদি দেখি তাহলে কিন্তু তমলুক, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বসিরহাট, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আগামী সাতাশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু ভারী বৃষ্টিপাত দেখছি। বাংলাদেশে যদি আমরা যাই, বাংলাদেশের রংপুর, দিনাজপুর, বিহরামপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পঞ্চগড়, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, আগরতলা, ঢাকা, ফরিদগঞ্জ, লোহাগাড়া, যশোর, খুলনা, শৈলকুপা, সাতক্ষীরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চকরিয়া, এই জায়গাগুলিতে কিন্তু আগামী সাতাশে জুন বাংলাদেশের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের তুলনায় কিন্তু সাতাশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গ সহ সর্বত্রই বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্টে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।